মালদার মানিকচকের মথুরাপুরে নদী ভাঙন প্রতিরোধের কাজের মান নিয়ে বচসায় জড়ালিন স্থানীয় দুইপক্ষ যাকে কেন্দ্র করে তৈরি হল ধুমধুমার পরিস্থিতি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল পুলিশ বুধবারের ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয় মথুরাপুর শঙ্করটোলা এলাকায় উল্লেখ্য গত সোমবার ভোররাতে হঠাৎ করেই মানিকচকের মথুরাপুর শঙ্করটোলা ফুলহর নদীর ঘাটে ভয়াবহ ভাঙন হয় ভাঙনে বিস্তীর্ণ এলাকা নদী পার ভেঙে পড়ে নদীগর্ভে নদীতে তলিয়ে যায় বেশ কয়েকটি যানবাহন ভাঙনের জেরে নদীগর্ভ ভেঙে পড়ার উপক্রম হয় একটি সিমেন্টের গোডাউন সহ বেশ কয়েকটি ঘরবাড়ি তাই ভাঙ্গন প্রতিরোধে সোমবার সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে সেচ দফতর সেই কাজের মান নিয়েই বুধবার স্থানীয়দের দুই পক্ষ রীতিমতো বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়ে যার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয় যদিও পরে মানিকচক থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে প্রথম দিন অভিযোগ ভাঙন প্রতিরোধের কাজ ঠিকঠাক হলেও তার পরের দিন থেকে দায় সারা কাজ শুরু হয়েছে বালির বস্তা অর্ধেকের বেশি খালি রেখে নদী পারে ফেলা হচ্ছে কাজ ঠিকঠাক হচ্ছে না যার প্রতিবাদ করেছেন তারা এতেই কিছু লোকের হুমকির মুখে পড়তে হচ্ছে কারণ হুমকি প্রদানকারীরা নিম্নমানের কাজকে প্রশ্রয় দিচ্ছেন নিজেদের আখের গোছাতে চাইছে কিন্তু তারা চান সঠিক কাজ হোক মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট গ্রামের লোকের চাপের জন্য খুব ভালো কাজ হচ্ছে ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি ঝগড়া করছি বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে না হলে সেভেন্টি পারসেন্ট বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের করে বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা ছিদ্র পচা বস্তাগুলো কেন করছে এরকম আমরা কি করে বলবো সবাই নিজের পকেটে কি করে টাকা ঢুকবে কি করে দালালি করবে কি করে কাটমানি খাবে এই জিনিসগুলো চলে আসবে আর কিছু কেউ কি আছে এলাকার কেউ যুক্ত এর সঙ্গে অনেকেই আছে কার নাম বলবো কার নাম বলবো না ঝামেলা হবে ঝগড়া হবে প্রাণের হুমকি দিবে অনেক কিছু ব্যাপার হবে তাই জন্য আমরা এখানে এসে এইটুকুই বলতে চাইছি কাজ যেন ভালো আমাদের এক টাকা দরকার নেই কোনো কিছু দরকার নেই আমরা চাই কাজ ভালো সমাজের লোক পাচুক কালকে যদি বন্ধ হয় পুরো মত ভেসে যান এখন কি কাজ ভালো হচ্ছে এখন তো বলার পরে কাজ ভালো হচ্ছে আবার যদি সরে যায় আবার কাজ খারাপ হবে আমার নাম মোহাম্মদ সোহেল খান এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি এখন আমাদের গ্রামের ব্যাপার আছে এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম তাহলে লোকজন সব কথায় যাবে কেন করছেন এরকম সঠিক কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারে আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে ওঠে পরিকল্পনা মনে হয় তাই হচ্ছে কি পরিকল্পনা দিচ্ছেন মনে হচ্ছে যে মাটিটা কম ভরবে কারণ ওদের একটু ফলনটা বাড়বে ওই মানে ওইগুলো সব যে এগুলো সব একটা চক্রান্ত করলে মানুষ উপরে চেঁচিয়ে ওঠে দাবি রাখছেন আপনারা আমরা দাবি রাখছি যে সঠিকভাবে কাজ করা হোক যাতে শুধু এর পার্শ্ববর্তী সংকটলা টোলা বাজার পাড়া গলপাড়া সব গ্রাম আছে আমাদের পুরোটা মত অঞ্চলটাই যদি এই বাঁধটা কেটে যায় পুরোটাই আমাদের অসুবিধা কি নাম আপনার আমার নাম শেখ রাউল